আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি তো Ruhin Creation Bd থেকে চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা মজার জিনিস শেয়ার করার জন্য। তো আমি কাদেরকে নিয়ে ফানি ভিডিওগুলো বানাই সেটা অবশ্যই আপনারা অলরেডি দেখে ফেলেছেন। তো তারপরে সানভীস ভাই তনি আপুকে নিয়ে বানালাম, কারণ তনি আপুকে নিয়ে সবাই আসলে অনেক মজা করেন, আপু নিজে অনেক মজার মানুষ। তো আপুরে নিয়ে ভিডিও করার পরে ভিডিওটা ভাইরাল হয়, আপনারা ভিডিওটা অনেক বেশি দেখছেন, যার কারণে ভাইরাল হয়ে যায়। তো তারপরে আপু কি বলছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমি ভিডিওতে হাজির হলাম। আপনাদেরকে ভাবছি যেটা দেখাই, হয়তো আপনারা দেখেছেন যারা আপুকে ফলো করেন, আপুর পেজে সেই ভিডিওটা আপু মানে শেয়ার করেছিল, সেটা দেখেছেন। তো পুনরায় আমি আজকে আমার পেজের মাধ্যমে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো চলুন দেখে আসি আপু কি বলছে, আমার ভিডিও দেখার পরে দেখে আসি।
হাসতে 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 আমার পেট ব্যথা হয়ে গেছে। একটা ভাইয়া আমাকে নিয়ে এক ভিডিও বানাইছে, বুঝছেন? আমি ওনার অভিনয় দেখে আমি রাতের বেলা হঠাৎ করে মানে ওনার একটা ভিডিও আমার চোখের সামনে আসছে, বুঝছেন? দেখাই আপনাদেরকে, হাসতে হাসতে আপনাদেরও পেট ব্যথা করবে। রাতের বেলা মানে আমার তো কাশির জন্য আমার ঘুম আসতেছে না, তো আমি বসে আছি, মানে বেডের মধ্যে হেলান দিয়ে বসে আছি। আমার তো ঘুম আসে, যেহেতু অনেক বেশি কাশি, কাশির জন্য ঘুম আসে না। সো এর মধ্যে আমি মানে থাকে না যে ফেসবুকে স্ক্রলিং করতে করতে একটা ভিডিও আমার সামনে আসে, তো আমি মনে করেন ভিডিও দেখা হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে। দাঁড়ান আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এ আমার নিয়ে এক ভিডিও বানাইছে, বুঝছেন?
নাকি নকল শাওন চৌধুরী, বুকের উপরে আসল না নকল তিল, তুই এটা দিয়ে কি করবি ফকিন্নির পুত? তুই দেখে বুঝিস না এটা আসল না নকল তিল? ফকিন্নির পুত, যা উষ্টা যা।
আল্লাহ, এ আমার মতো অভিনয় করার সে চেষ্টা করছে, আমি হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে এর অভিনয় দেখা। দেখেন
বাপের জমা ফিতা দেখোস নাই ফকিন্নির পুত, দেখ আপনার হাতের নিচে কালো, এটা কি দেখা যায়? আমার হাতের নিচে একদমই কালো নাই, দেখ তুই।
ও এই ছেলেটা মানে আমাকে নিয়ে তো অনেকে এরকম ট্রল ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও বানায়, তো নর্মালি আমি এগুলো কখনো দেখি না। কালকে এটা আমার সামনে আসছে, বুঝছেন? আমি ওর অভিনয় দেখে আমার হাসতে হাসতে পেট ব্যথা উঠে গেছে যে ও করছে নাকি এটা। আল্লাহ।
আচ্ছা যাই হোক, দেখলেন তো আসলে তখনই বেশি ভালো লাগে যখন হচ্ছে ফানি জিনিস বানাই সেটা মানুষ অনেক দেখে, আর তারপর আর বেশি ভালো লাগে যখন অন্য কাউকে নিয়ে বানাই এবং সেই ভিডিওগুলো তাদের কাছে যায় এবং সেই ভিডিওটা তারাও পছন্দ করে। আসলে সেই সময়টা একদম কন্টেন্ট ক্রিয়েটরের জন্য আরো অনেক বেশি মজার হয়, কারণ সে পজিটিভ ভাবে নিচ্ছে ব্যাপারটা, তার মানে কি সে পজিটিভ ভাবে নিচ্ছে মানে সে নিজেও মজা পাচ্ছে, তার মানে আপনারা মজা পাচ্ছেন, তারা মজা পাচ্ছে। তো এখানে কিন্তু কোনো দ্বিমত থাকে না। হ্যাঁ, দ্বিমত থাকলে হয়তো কিছু কিছু মানুষের কাছে দ্বিমত থাকবে, কিন্তু আসলে সবাই ব্যাপারটা ফানি হিসাবেই নিবে। আর আমি এটাই চাই যে আসলে আমি আসলে সব জায়গাতেই যেখানে যাই না কেন, আমার অফিস বলেন, বাসা বলেন, আমার আদার্স যেখানে আমি মিশি সেই জায়গাগুলোতে আমি কিন্তু যদি 5 মিনিটের জন্য থাকি সেই জায়গাগুলো মানে মুহূর্তের মধ্যে কেমন আনন্দিত করে ফেলতে পারি। তো সেই জিনিসটা আমার মধ্যে আছে। তো সেইখান থেকে আসলে একটা ভালো লাগা কাজ করতো যে মানুষকে হাসাতে পছন্দ করি, মানুষকে হাসাই। তো সেই সুবাদে এই কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করলাম। তো হঠাৎ করে যে একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে আসলে ভাবতে পারিনি। তো সবই আপনাদের জন্য আমার এগুলো হয়েছে। তো আপনারা সাথে থাকেন, আমি সামনে দেখি আরো অনেক ফানি ভিডিও বানানোর চেষ্টা করব। যদিও আমার হাতে অনেক সময় কম থাকে, অনেক কিছু সামলিয়ে ভিডিও মেক করতে হয়। তো তারপরেও আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন অবশ্যই আপনাদের ব্যাপারটা আমার দেখা উচিত বা আপনাদের জন্য কাজ করা উচিত। তো আমি শীঘ্রই আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো এবং আশা করি আপনারা যেভাবে সাপোর্ট দিচ্ছেন এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।